সুধী বৈষ্ণব বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন রাতের আধার কেটে গেল, সূর্যি মামা দেখা দিল, চারিদিকে আলোয় ভরে গেল। এমনিভাবে আবার দিনটি গত হয়ে অপরাহ্নকাল, তারপর নেমে আসবে আবার আধার। এমনিভাবে একসময় আমাদের জীবনের আধারও নেমে আসবে। জীবনের বিবর্তনকালে বা কালের নিয়মে একসময় দেখা যাবে যে আপনি অথর্ব হয়ে গিয়েছেন, সেটা হোক বার্ধক্য না হোক বার্ধক্য, যখন আপনার যাবার সময় হবে দেখা গেল এমনিতেই আপনি গলিত হয়ে বিছানায় পড়ে আছেন। যে মানুষটিকে আপন থেকে আপনার ভেবে এতদিন জীবনের সর্বস্ব ক্ষয় করে পাশে থেকেছিলেন, সেও আপনার কাছে ঘেঁষতে চাইছে না। এমনি পরিবারের প্রত্যেকটি আপনজনেরই চেহারা তখন মূর্ত হয়ে ওঠে সামনে। অসহায় বোধ করে তখন সেই মানুষটি বা সেই জীবটি বা সেই প্রাণীটি অন্তরিক্ষ থেকে তখন মহাশূন্যের ওপার হতে তখন দয়াময় ভগবান বলেন, ওরে তোর জন্য তো আমি আছি, আমায় শুধু ভক্তি ভরে একবার ডাক। ভগবান তো শুধু ভক্তি চান, ভক্তি নিয়ে একটু তার চরণে আমরা আশ্রয় নিই। প্রশ্ন আসতে পারে যে আমি কেন গলিত হয়ে বিছানায় পড়ে থাকবো, আমি তো সুস্থ জীবনেও আমি ভগবানের কাছে যেতে পারি, দেহটা রেখে আমি তো পরে পরে যেতে পারি সুস্থ সবলভাবে। তাহলে তো সেই একই কথা, সেই মহাপ্রভু, সেই জগদীশ্বর, সেই ভগবানের শরণাপন্ন হতে হবে। তিনি যখন আমাদের দয়া করবেন, কৃপা করবেন, তখন আমরা সুস্থভাবে ভগবানের নাম গুণগান করতে করতে, ভক্ত সঙ্গ করতে করতে তার চরণে পৌঁছাতে পারবো। তাহলে আসুন আমরা সেই পথটি অবলম্বন করি। সে পথটি কি? ভগবানের গুণগান করা। আর সেই ভগবানের গুণগান কোথায় আছে? আছে ভাগবতে, আছে শ্রীমদ্ ভগবত গীতায়। ভগবান শ্রীমদ্ ভগবত গীতায় ওনার অমৃত বাণী দিয়েছেন, আমাদের কি করতে হবে, কিভাবে চলতে হবে, সেটা অর্জুনের মাধ্যমে পৌঁছে দিয়েছেন মানব মাঝে। আসুন আমরা সেই পথ অবলম্বন করি। আজ ধারাবাহিক অনুযায়ী আমরা উনত্রিশ নং শ্লোকটি উপস্থাপন করব। সকলে আমরা ব্রতী হই। আসুন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম রইল আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার জগদীশ্বর ভগবানের চরণে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েন। মুকাং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা উনত্রিশ। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিৎ এনম আশ্চর্যবৎ বদতি তথা এব চ অন্যঃ। আশ্চর্যবৎ চয়নম অন্যঃ শৃণোতি শ্রুত্বা অপি হি এনম বেদ ন চ এব কশ্চিৎ।
অনুবাদ, কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে বুঝতে পারেন না। তাৎপর্য, উপনিষদের তত্ত্বজ্ঞানের ভিত্তির উপর গীতোপনিষদ অধিষ্ঠিত, তাই এই শ্লোকের ভাব কঠোপনিষদের শ্লোকটিতেও দেখা যায়। শ্রবণাপি বহুভির্য ন লভ্যঃ শৃণ্বন্তায়পি বহবয়ं ন বিদুঃ আশ্চর্যবক্তা কুশলবস্য লব্ধা আশ্চর্যস্য জ্ঞাতা কুশলানুশিষ্টঃ। সত্য ঘটনা হচ্ছে, পারমাণবিক আত্মা বিশালকায় পশুর দেহে, বিশাল বটবৃক্ষে, আবার অতি ক্ষুদ্র জীবাণু যারা লক্ষ কোটি সংখ্যার মাত্র এক ইঞ্চি পরিমাণ জায়গাতেও থাকতে পারে, তাদের দেহ অবস্থান করে। এটি অতি আশ্চর্যের কথা যে সমস্ত মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন এবং যাদের চিন্তাধারার সংযম ও তপশ্চর্চার প্রভাবে পবিত্র হয়নি, তারা কখনোই পারমাণবিক জীবাত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গ রহস্য উপলব্ধি করতে পারে না। এমনকি বৈদিক জ্ঞানের মহান প্রবক্তা ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্টজীব ব্রহ্মাকে পর্যন্ত ভগবত তত্ত্বজ্ঞান দান করেছিলেন, তিনি নিজে এসে সেই জ্ঞান দান করার পরেও তার মর্ম তারা উপলব্ধি করতে পারে না। স্থূল জড় পদার্থের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত হয়ে পড়ার ফলে বর্তমান যুগের অধিকাংশ মানুষ কল্পনা করতে পারে না পরমাণুর চাইতেও অনেক ছোট যে আত্মা, তা কি করে তিমি মাছের মতো বৃহৎ জন্তুর দেহে, আবার জীবাণুর মতো অতি ক্ষুদ্র প্রাণীর দেহে উপস্থিত থেকে তাতে প্রাণ সঞ্চার করতে পারে। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়। মায়াশক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করতে এতই ব্যস্ত যে আত্মতত্ত্ব সম্বন্ধে কোনো রকম চিন্তা করার সময় পর্যন্ত তাদের নেই। এমনকি যদিও এই কথাটি সত্য যে এই আত্ম উপলব্ধি ছাড়া জীবন সংগ্রামে তাদের সমস্ত প্রচেষ্টাই শোচনীয় পরাজয়ে পর্যবসিত হবে। অনেকেই হয়তো আত্মজ্ঞান লাভ করার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে না, ফলে জড়জাগতিক ক্লেশের পীড়নে তারা অহরহ নির্যাতিত হয় এবং তার থেকে মুক্ত হবার কোনো উপায় খুঁজেই পায় না।
অনেক সময় কিছু মানুষ আত্মতত্ত্বজ্ঞান লাভ করার প্রয়াসী হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সাধুসঙ্গ বলে মনে করে একদল মূর্খের সঙ্গ লাভ করে ভাবতে শেখে যে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে কোনোই পার্থক্য নেই। মায়ামুক্ত হলেই জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়। এমন মানুষ খুবই বিরল যিনি জীবাত্মা এবং পরমাত্মা তাদের নিজ নিজ কার্যকলাপ ও পরস্পরের মধ্যে সম্পর্ক এবং অন্যান্য পুঙ্খানুপুঙ্খ তত্ত্ব বুঝতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের হচ্ছে কি প্রয়োজন। আমাদের প্রয়োজন আত্ম উপলব্ধি। আমরা যখন এই উপলব্ধিটা করতে পারবো তখনই আমরা জীবাত্মা এবং পরমাত্মার তফাৎটা বুঝতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি সবসময় বলি আমরা শুধু শ্রবণ করব না, আমরা অনুভূতিতে আনার চেষ্টা করব। অনুভূতিটা কি? অনুভূতি হলো এই, আপনার দেহের কোনো অঙ্গ যদি অবশ হয়ে যায়, সেখানে যদি কোনো সেন্স না থাকে, আপনি সেখানে কাটা ফুটালে বা চিড়ে গেলেও আপনার বোধ হবে না বা আপনি বুঝতে পারবেন না। কিন্তু যদি আপনার অঙ্গে একটা সূচ ফুটালে আপনি যন্ত্রণাটা অনুভব করেন, তখন উহ বলে উঠবেন। বরফ ছোঁয়ালে আপনার সহ্য করতে কষ্ট হবে। এটাই অনুভূতি। তো এই অনুভূতিটা যতক্ষণ না আমাদের হৃদয়ে আসবে, যতক্ষণ না আমাদের মনে আসবে, ততক্ষণ কিন্তু আমরা এই ধর্ম উপলব্ধিটা করতে পারবো না, আমরা ভগবানের উপলব্ধি করতে পারবো না। যখন আপনার ভগবানের প্রতি উপলব্ধিটা এসে যাবে, ভক্তি আপনার এমনিতেই চলে আসবে। আর ভক্তি যখন আসবে তখন অনুভূতি প্রবল হবে। তখন ভগবানের চরণে পৌঁছাবার জন্য আপ্রাণ চেষ্টা থাকবে। তখন ত্যাগ আপনার এমনিতে চলে আসবে। তখন সংসারে আর আপন পর আপনি বুঝতে শিখবেন। তখন আপনি সংসারে সেভাবেই বাস করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্ন্যাস গ্রহণ করবার জন্য ত্যাগ করে বনে যাবার প্রয়োজন নেই, সংসারে থেকেই সন্ন্যাস গ্রহণ করা যায়। যাকে আপনি আপন বলে টানছেন, যাকে আপন বলে জীবনের সর্বস্ব ত্যাগ করছেন, সে আপনার আপন নয়। এটা আপনি কখন বুঝবেন? সে যখন আপনাকে ব্যথা দেবে তখন আপনি বুঝতে পারবেন। আর এই ব্যথাটা যখন আপনি পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই পৃথিবীতে আমার কেউ তো আপন নেই, আমার একমাত্র আপন আমার পরমেশ্বর ভগবান। এই কারণে আমি বা আমরা কি করব? অনুভূতি আনার চেষ্টা করব। অন্তরের অনুভূতি না হলে ভগবানকে উপলব্ধি করা যায় না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আবার সামনের ভিডিওতে আমাদের কথা হবে। আমরা ভাগবত মাহাত্ম্যটা বলে বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।